বীরভূমের সিউড়ি শহরে আজ থেকে শুরু হলো সিউড়ি উৎসব। এই উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি তথা কোর কমিটির চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন বীরভূম লোকসভার সংসদ শতাব্দী রায়। প্রদীপ প্রজ্বলন করে সিউড়ি উৎসবের শুভ উদ্বোধন করলেন অনুব্রত মণ্ডল।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts.
2025 শুরু হয়েছে, সবার খুব ভালো হোক, সবার স্বপ্ন পূরণ হোক, সবার ইচ্ছে পূরণ হোক, সবার ভালো থাকা শুরু হোক। আজকে এই সিউড়ি উৎসব গত বছর শুরু হয়েছিল, এবছরও উজ্জ্বলকে ধন্যবাদ যে আপনাদের সবার জন্যে, সিউড়িবাসীর জন্যে এরম ভাবনা কন্টিনিউ করছে এবং আগামী দিনও এই উৎসব শ্রীবৃদ্ধি পাবে। আমাদের এখানে বিকাশদা আছেন, ডিএম সাহেব আছেন, কেষ্টদা আছেন। আমরা সবাই যে কোনো ভালো কাজে উচ্ছ্বাসে মিলনের জায়গায় এবং একসঙ্গে থাকার, ভালো থাকার যে চেষ্টা এবং প্রচেষ্টা এবং আমাদের দ্বারা যতটা সম্ভব হয় ততটাই আমরা করি এবং আপনাদের পাশে থাকি। আজকের এই উৎসব অনেক কথা বলার উৎসব নয়, এই উৎসব গান, নাচ, কবিতার মধ্যে দিয়ে সেলিব্রেশনের দরকার। এবং আগামী দিন 150 বছরের সিউড়িতে যে আরো উন্মাদনা তৈরি হবে সে বিষয়ে সন্দেহ নেই। এবং আমাদের চেয়ারম্যানকে আরো বেশি আমরা উৎসাহিত করব যাতে 150 বছর সিউড়ি মনে রাখে, সিউড়ি এগিয়ে চলে, সিউড়ির আরো ভালো হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।
আমরা
যে সিউড়ি উৎসবের যে উদ্বোধন অনুষ্ঠান, এই উদ্বোধন অনুষ্ঠান আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের জেলার উন্নয়নের মূল কাণ্ডারি আমাদের এসআরডিএ চেয়ারম্যান মাননীয় অনুব্রত মণ্ডল মহাশয় আছে, আমাদের লোকসভার মাননীয় সংসদ শ্রীমতী শতাব্দী রায় উপস্থিত আছেন, আমাদের সিউড়ি বিধানসভার বিধায়ক আমাদের লোকাল অভিভাবক বিকাশ রায়চৌধুরী মহাশয় আছে, আমাদের নারায়ণদা, গগনদা এবং কাউন্সিলরবৃন্দ এবং টোটাল আমার মিডিয়া ভাই বন্ধু এবং আজকে যারা দর্শক এসেছেন তাদেরকে পৌরসভার পক্ষ থেকে সিউড়ি উৎসবের অভিনন্দন জানাই। আপনারা জানেন যে সিউড়ি উৎসবটা আমরা গতবার থেকে চালু করেছি, এটা আমার দ্বিতীয় বর্ষে পা দিয়েছে। আজকে আমাদের মধ্যে যে মূল যে আমাদের বিষয়, আমাদের সিউড়ি উৎসব, আমাদের সিউড়ি পৌরসভা আমাদের 150 বছরে এবার পা দিয়েছে। আমাদের প্রাচীন শহর সিউড়ি শহর, আমাদের অনেক কিছু চিন্তাভাবনা আছে। আমাদের যে মূল উন্নয়নের কাণ্ডারি আমাদের জেলার অনুব্রত মণ্ডল মহাশয়কে, আমাদের দাদা কেষ্টদা যাকে আমরা বলি, তাকে আমরা 150 বছর উপলক্ষে অনেক কিছু আমাদের সিউড়ির উন্নয়নের একটা ডিপিআর দিয়েছি। আমাদের এমপি, এমএলএ আমাদের যারা ঘরে তারা আছে, তারা আলোচনা করে আমাদের যে জেলাশাসক আমাদের ডিএম সাহেব আছে, তারা আমাদের একটা রূপরেখা তৈরি করছে আগামী দিন সিউড়ি শহর কী করে আরও কিছু সাজানো যায়। আর আপনারা জানেন কিছুদিন আগে একটা জল প্রকল্প উদ্বোধন হয়েছে, যেটা সিউড়ি শহরের মধ্যেই আমাদের মাননীয় সংসদ, বিধায়ক, ডিএম সাহেব সবাই ছিল। খুব তাড়াতাড়ি দ্রুততার সহিত কাজ চলছে। আগামী দিনে খুব সিউড়ি শহরে যে জলকষ্ট ছিল সেটা দূর হয়ে যাবে। এবং সিউড়ি শহরের যেটা কিছু কিছু অনেক কাজ এখনো বাকি আছে, সেটা আমাদের কিছুদিন আমাদের জেলার যে কাণ্ডারি উন্নয়নের তাকে আমরা দেওয়ার পর সে চিন্তা ভাবনা করে খুব তাড়াতাড়ি আমরা 150 বছর একটা উপহার সিউড়িকে দেবো। আর বিশেষ কিছু বলছি না, আপনাদেরকে আর একবার সিউড়ি পৌরসভার তরফ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এই ছোট্ট বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
বছর হতে চলেছে।
সিউড়ি মানুষকে বলবো সিউড়ি আরও সাজুক। সিউড়ি ওয়ার্ডের কাউন্সিলরদের বলবো এমপি এমএলএ কে দেখুক।
আচ্ছা, জলকষ্ট কি এরপর দূর হবে?
না, দূর এমপি তো চেষ্টা করেছে, আবার কি করবে?
আরে অমৃত তো হচ্ছে, জিজ্ঞেস করছি।
বললেন যে এমএলএ এমপি কে দেখতে, কি বলবেন?
সে তো যা বলার বলে দিয়েছি। আমরা সিউড়িকে দেখবো, এমপি সিউড়িকে দেখবে, এমএলএ দেখবে, আমরা দেখবো, দল দেখবে। আর এমএলএ এমপিকে ওয়ার্ডের লোকরা দেখবে না।
আচ্ছা, 26-এর নির্বাচনের জন্যই কি এরকম বললেন আপনি?
সেটা পরে বলবো।